আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, প্রতি সপ্তাহে বিভিন্ন সরকারির চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে। আজকে আমরা খাদ্য অধিদপ্তরের একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো। এই বিজ্ঞপ্তি দেখুন নয়ই মার্চ দুই হাজার পঁচিশ প্রকাশিত হয়েছে, অর্থাৎ এটি চলতি মাসেরই একটি সার্কুলার, আবেদন কিন্তু চলমান রয়েছে। এই সার্কুলারের সবচেয়ে বেশি পদ দেখুন উপখাদ্য পরিদর্শক পদে চারশো উনত্রিশ জনকে নেওয়া হবে। এরপরে দেখুন এখানে মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এই পদে কিন্তু তেরো জনকে নেওয়া হবে। সবগুলো পদে কিন্তু বত্রিশ বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। উচ্চমান সহকারী আছে পঁচিশ জনকে নেওয়া হবে। এটা কিন্তু অবশ্যই অবশ্যই স্নাতক পাশ হতে হবে। তারপরে দেখুন এখানে অডিটর আছে, অডিটর পদে আট জনকে নেওয়া হবে, এটিও কিন্তু স্নাতক পাশের একটি পদ। উচ্চমান সহকারী আছে পঁচিশ জন, সেটাও কিন্তু স্নাতক পাশ হতে হবে আবেদনের ক্ষেত্রে। বত্রিশ বছর পর্যন্ত আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তো এরপরেই দেখুন অডিটর, এটি চোদ্দতম গ্রেডের একটি পদ, স্নাতক পাশ হতে হবে এই পদে আবেদনের জন্যে। এছাড়া হিসাব রক্ষক রয়েছে তিনজন নেওয়া হবে। ল্যাবরেটরি টেকনিশিয়ান আছে সাতজন, এটিও কিন্তু স্নাতক পাশের একটি পদ। তারপরে আমরা যদি আরেকটু নিচের দিকে স্ক্রল করে আসি, এখানে আছে ইলেকট্রিক্যাল ফোরম্যান আছে, তারপরে ধরুন সহকারী উপখাদ্য পরিদর্শক তিনশো সতেরো, বিশাল একটি পদ। এখানে কিন্তু ইন্টারমিডিয়েট পাশে আবেদন করা যাবে, প্রচুর আবেদন পড়বে এই পোস্টে। অপারেটর আছেন, অপারেটর এটি পনেরোতম গ্রেডের পদ এবং এখানে আঠারো জন লোক নেওয়া হবে। এগুলো মূলত স্নাতক পাশের সব পদ। তারপরে ইলেকট্রিশিয়ান আছে এগারো জন নেওয়া হবে, এগুলো টেকনিক্যাল পোস্ট, যাদের টেকনিক্যাল সনদপত্র আছে তারা আবেদন করতে পারবেন। ড্রাইভার আছে এখানে পঞ্চাশ জন, পঞ্চাশ জন ড্রাইভার নেওয়া হবে। ড্রাইভারের যাদের সনদপত্র রয়েছে, ড্রাইভিং লাইসেন্স, দক্ষতা, তারা আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর চারশো ছত্রিশ, বিশাল পদ, এখানে প্রচুর আবেদন পড়বে এগুলাতে। এইগুলো পোস্টে মূলত মানে প্রতিযোগিতা বেশি হয়ে থাকে, আপনারা দেখে শুনে বুঝে আবেদন করতে পারেন। কম্পি ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর বাহাত্তর জন নেওয়া হবে। এগুলো ইন্টারমিডিয়েট পাশের পদ এবং এই ক্ষেত্রে কিন্তু কম্পিউটারের দক্ষতার সনদ থাকতে হবে। এছাড়া রয়েছে এখানে সহকারী অপারেটর গ্রেড উনিশ, ছত্রিশ জন নেওয়া হবে। এগুলো কিন্তু টেকনিক্যাল পোস্ট আর কি। সংশ্লিষ্ট মিল অপারেটিভ আছে এখানে, মিল অপারেটিভ একশো পঁচিশ জন নেওয়া হবে। শিক্ষা বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগে জেনারেল মেকানিক্যাল সনদপত্র, ফার্মের বিষয়ে এই সনদপত্র থাকতে হবে আর কি। তারপরে ধরেন এই হচ্ছে টোটাল মোটামুটি সার্কুলার। এই আবেদনের শর্তাবলী এখানে দেওয়া রয়েছে। আগে যারা আবেদন করেছেন নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। এবং আমরা আরেকটু নিচের দিকে যদি স্ক্রল করে আসি তাহলে আমরা একটু লাস্ট ডে তারিখটা একটু দেখতে চাই। এই যে আট চার দুই হাজার পঁচিশ, অর্থাৎ আবেদন কিন্তু চলমান, এবং সাত পাঁচ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এবং এই সকল পদে আবেদনের ক্ষেত্রে আমরা ফিটা যদি একটু দেখি স্ক্রল করে নিচে এসে, যে এক থেকে চব্বিশ পর্যন্ত এগুলোতে কিন্তু একশত টাকা, এবং নিচে যে পোস্টগুলো রয়েছে সেগুলোতে কিন্তু পঞ্চাশ টাকা পরীক্ষার ফি রয়েছে। এর সাথে কিন্তু এস এম এস ফি যুক্ত হয়ে থাকে, আপনারা সেটি জেনে থাকবেন। এবং সবগুলোই কিন্তু একদম পুরো অনলাইনে আবেদন করতে হবে, সম্পূর্ণ একটি অনলাইন প্রক্রিয়া। তো এই যে টেলিটকের পুরো বিষয়টি দেওয়া রয়েছে এখানে। তো যারা আবেদন করতে চান এই পোস্টগুলোতে, তারা কিন্তু গুরুত্বপূর্ণ পদ এবং নিজের যোগ্যতাগুলোকে মিলিয়ে আপনারা যদি চান সেগুলো সুন্দরভাবে আপনারা আবেদন।